ফ্রেন্ডস, আমরা আজকে শিখতে যাচ্ছি যে কে কোন এজ গ্রুপে আছে সেটা ইংলিশে কি বলে। তো শুরু করছি। প্রথম দিন থেকে এক মাস পর্যন্ত এই যে বাচ্চাটাকে বা বেবিটাকে বলে newborn baby, newborn baby. Okay, এক মাস থেকে এক বছর এই বাচ্চাটাকে বলে বা এই বেবিটাকে বলে অ্যান ইনফ্যান্ট। এক বছর থেকে তিন বছর পর্যন্ত যে সমস্ত বাচ্চারা আছে এদেরকে বলে আ টডলার, আ টডলার। তিন বছর থেকে বারো বছর পর্যন্ত এদেরকে বলে আ চাইল্ড, আ চাইল্ড। এরপরে তেরো থেকে নাইনটিন, অর্থাৎ থার্টিন থেকে নাইনটিন এদেরকে বলে আ টিন এজার, আ টিন এজার। এবং আঠারো থেকে থার্টি নাইন, অর্থাৎ এইটিন টু থার্টি নাইন যে এজ গ্রুপটা আছে, এই গ্রুপে যদি আপনি থাকেন তাহলে আপনি একজন a young adult, a young adult. আচ্ছা, এরপরে যে ফর্টি থেকে সেভেন্টি ফাইভ পর্যন্ত আপনাকে বলা হবে অ্যাডাল্ট, পারফেক্ট অ্যাডাল্ট, অর্থাৎ অ্যান অ্যাডাল্ট। তো আপনি কোন গ্রুপে আছেন কমেন্ট বক্সে জানান। Follow for more.